কোথাও যাওয়ার সময় তো হলে ফটোশ্যুট, রিলস, স্টোরি, তারপরে হচ্ছে গিয়ে ইনস্টাতে রিলস, ইউটিউবে শর্ট, একটা না একটা তো দিতেই হবে সব জায়গায়। এটা না দিলে না সাজটা ঠিক ইনকমপ্লিট লাগে। তো দেখো পয়লা বৈশাখের কুর্তি শিল্পা এখনই পরে নিয়েছে। তো আমরা যাচ্ছি এখন ঠাকুরনগরের মেলায়, আর আমিও রেডি হয়ে গেছি। আমি এই যে, হ্যাঁ, আর আমি এই যে এই কুর্তিটা পরেছি, ঠিক আছে, বোঝা যাচ্ছে?
আমাকে দেখাচ্ছ? ভালো লাগছে।
চলো, গুড ইভিনিং এভরিওয়ান, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটা প্রেস করে, ঠিক আছে? দাঁতটা সামনে ফাঁকা, তবে খারাপ লাগে না, ঠিকই লাগে। শিল্পার এখন ফটো সেশনই হচ্ছে না, ফটো তোলা এখন মাস্ট। ড্রেস পরো তো ফটো তোলো আগে। এই ফটো তোলার জন্য 1 ঘন্টা আগে থেকে সাজুগুজু করে রেডি হয়ে থাকতে হবে। চল, হয়েছে? ঘাগরার মতো লাগছে।
হ্যাঁ,
ওই যে উঠছে না জামাটা, ঘাগরার মতো লাগছে, হেভি লাগছে। চলো, শান যাবে না, শান বলেছিল ফার্স্টে যাবে, এখন যাবে না, ও চলে গেছে খেলতে, ঠিক আছে?
আমরা এখন যাচ্ছি মায়াপুর, মায়াপুর বলছি, আমরা এখন যাচ্ছি মেলায়।
শান শান বলছে শিল্পা, শিল্পা ব্লগিং করছে।
প্রচন্ড মেঘ করেছে,
এই ইয়ে দেবো নাকি, ছাতা নেবো?
নিয়ে কি হবে, ভিজতে ভিজতে আসবো।
না না ছাতা না। দেখ আমার মোবাইলে কেমন হচ্ছে ক্যামেরাটা, তোরটার থেকে অত পরিষ্কার হচ্ছে না।
তো সামনের ক্যামেরা দিয়ে তো ভালো ওঠে, এটা তো সামনের, আমারটা সামনে।
তোরটা কিসের? পিছনটাও তো সামনে, তাহলে তোরটা আরো পরিষ্কার উঠছে। আমার ক্যামেরাটা ভালো ছিল কিন্তু পড়ে গিয়ে খারাপ হয়ে গেছে।
দেখি কেমন উঠেছে ব্লগিংটা।
পুজো দেখতে গেল রে তোমরা সবাই না?
এই যে সানি, টাটা সানি, এটা হা করে রয়েছে দেখছো, মোবাইলে দিয়ে ফটো তোলার মাস্টার।
সবাই মিলে।
এই যে সানি, টাটা। চল চলো আমরা বেরাই দুগ্গা দুগ্গা করে।
চলো।
আসলাম মা। বাড়ি থেকে হেঁটে এসে কিছুটা, তারপরে হচ্ছে গিয়ে আমি আর শিল্পা উঠলাম টোটোয়। তো টোটোয় করে যাচ্ছি ঠাকুরনগর। ঠাকুরনগর হসপিটালটা আগে পড়ে, তারপরে ঠাকুরনগর মেলা, গির্জাও আছে ঠাকুরনগরে, চার্চ আছে। তো চার্চেও এবারে যাওয়া হয়নি, কারণ 25শে ডিসেম্বর এবারে বাড়ি ছিলাম না মনে হয়। তো চলো ঠাকুরনগরের মেলায় যাওয়া যাক। এই যে চলে এসেছি মতুয়া ধর্ম মহামেলা 2024, এটা প্রবেশদ্বার। চলো চলো সম্পূর্ণ মেলাটা তোমাদের সাথে ভিডিও করি।
হ্যাঁ বলো। শান তোলো নাকি পেছনে মনে হলো।
কই
দেখো দেখো, আরে ক্যামেরা দেখো, পাগল নাকি? আমাদের কাছে ক্যামেরা থাকতে ক্যামেরায় জুম করে করে লোক দেখবো।
তুই গো ক্যামেরা জুম করে দেখা যায় না শান্তনু কোথায়?
শান্তনু কোথায় মানে? কোথায় শান্তনু?
শান্তনু এসছে মনে হয়, দেখলাম।
কোনটা শান্তনু?
আরে রিপন দাদার সাথে যে ঘোরে।
কোনটাকে দেখছিস? কই সে আমি তো দেখতে পাচ্ছি না।
ও না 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 না, আরে হচ্ছে নীল জামাটা।
না না,
দেখলাম, তাও কাকি অনেক ভিড় কম, অনেক।
ঠাকুরনগরের মেলায় গেলাম প্রায় 3-4 বছর পরে, অনেক দিন পরে গেলাম এখানে। কারণ কি বলতো, এই টাইমটা শানের পরীক্ষা শেষ হয়, আমি কোনোবারই থাকি না। প্রত্যেকবার মার্চে হয়, তো এইবারে এপ্রিলে হয়েছে, তো মার্চের লাস্টের দিকে হয়, তো আমি কোনোবার থাকা হয় না। পরীক্ষা শেষ হওয়ার জন্য বাপের বাড়ি চলে যাই। তো অনেক গার্ড দিয়েছে বিএসএফ, তারপরে তোমার এমনি তো সিভিক ভলেন্টিয়ার আছে সবাই। তো গার্ড কিসের জন্য দিয়েছে সেটা তো তোমরা ভালো করেই জানো, কারণ কি ঠাকুর পরিবার নিয়ে অনেক গণ্ডগোল অশান্তি চলছে। তা যাই হোক, সেই সমস্ত ব্যাপারে কিছু বলতে চাচ্ছি না আমি। আমরা মেলাটা এনজয় করি, শিল্পা আর আমি। আর কি গন্ধ জানো না তো, ওই যে সেই পেরি মানে ওই যে স্নান করার যে পুকুরটা, সেইখানে গন্ধ, তারপরে কাদা কাদা, আর মাঝখানে একদিন বৃষ্টি হয়েছিল না, তো সেই বৃষ্টিতে আরও বেশি গন্ধ বেরোচ্ছিল। যে পুকুরটা তোমাদেরকে দেখালাম একদম জঘন্যতম হয়ে গেছে পুকুরটা স্নান করার পরে। তো পুকুরের জল নিকাশের ব্যবস্থা নেই, জলটা পুরো ওখানেই জমা হয়ে থাকে। তো জলে তো অনেক মশা মাছি হয়, তো এইগুলো পরিবারের লোকেরা কেন দেখে না তো জানি না। যাই হোক, জলটা বের করে দিতে পারে কিন্তু। তারপরে নতুন জল তো বর্ষায় আসবেই, আর কদিন পরে যেহেতু বর্ষাকাল শুরু হয়ে যাচ্ছে। তো এই দেখো হরিচাঁদ গুরুচাঁদ, হরিচাঁদ আর তার বউ মনে হয় এটা, আমি ঠিক জানি না। তো তাদেরই ফটো, এদেরই পুজো হয় ঠাকুরনগরে। তো এই যে আমি একটা রিলস বানাচ্ছিলাম জন্য শিল্পা আমাকে ক্যামেরাটা করে দিয়েছে। তো এই মন্দিরের এই যে ইসে নামছি সিঁড়ির থেকে না, কি আঠা আঠা পায়ে সে সব বাতাসা ছিটায় না, এই হরিচাঁদ ঠাকুরের বাতাসা ছিটায়, তাছাড়া আর কোনো এনার প্রসাদ নেই। প্রসাদ যে সন্দেশ টন্দেশ আমরা সবাই সব ঠাকুরকে দিই, তবে এই ঠাকুরের প্রসাদ হিসাবে বাতাসা, এটাই হচ্ছে ওনার মেন প্রসাদ। তো যাই হোক, মেলার মাঠে ঢুকে গেছি। প্রচুর বড় মেলা, ঠাকুরনগরের মেলাটা প্রচুর বড় মেলা, কি দোকান নেই। আর এই যে শিল্পাকে একটা টিপ পরিয়ে দিয়েছে, ওই যে সব আসে না, হঠাৎ করে আসে, সাথে সাথেই কপালে টিপ পরিয়ে দেয়, তারপরে ওনাদেরকে পয়সা দিতে হবে, এই সেই রকম শিল্পাকে পরিয়ে দিয়েছে। তো আমরা মেলার মাঠে ঘুরছি, আর শান আসলো না আমাদের সাথে, কারণ কি শানের ঠিক পোষায় না আমাদের সাথে আসলে। আর শান খেলতে চলে গেছিলো এই টাইমে বিকালবেলা, ও বলেছিল 7টায় যেতে, 7টায় যেতে যেতে মেলা আস্তে আস্তে আবার অনেক রাত হয়ে যাবার জন্য আমি আর শিল্পা 7টায় যাইনি, আর 5টায় বেরিয়ে গেছিলাম। তো এই দেখো রেস্টুরেন্ট অনেক বসেছে, কিন্তু এই মেলার খাবার না জঘন্যতম লাগে। আর এই যে নাগরদোলনা, শিল্পার খুব ইচ্ছা ছিল চড়ার, কিন্তু আমার ভয় লাগে খুব। আমি জীবনের একবারই নাগরদোলনা চড়েছি, তারপর থেকে নমস্কার দিয়েছি যে বাবারে মরে গেলেও আমি নাগরদোলনা চড়বো না। উপর থেকে যখন নিচে নামায় না, মনে হয় কি শূন্যে ভাসছি। তারপর থেকে আমার আর নাগরদোলনার প্রতি ইন্টারেস্ট উঠে গেছে। বাবা পড়ে টরে যাব তাহলে আর দেখতে হবে না, ওখানেই পুরো লেটকে থাকবো। শিল্পার ইচ্ছা ছিল খুব চড়ার, কিন্তু আমার জন্য চড়তে পারলো না। কি বলো তো, ও যদি আরেকজন কাউকে পেতো তাহলে হতো, তাহলে চড়া যেত। তো যাই হোক, কাউকেই তো পাওয়া যায় না মেলার মধ্যে। তবে ওর বান্ধবীরা ছিল, আমি বললাম তোর বান্ধবীদের সাথে চড়, আমি দাঁড়িয়ে রয়েছি। তো বলছে না, তুমি না হলে আমি চড়বো না, এরকম একটা ব্যাপার। এই মেলাতে অনেক রাইডস ছিল, এই যে ঘোড়ার, এইগুলো তো মাথা ঘুরে যায়, বাপরে বাপ। সব ছেলে মেয়েরা চিৎকার করছিল, সেই চিলের মতো চিৎকার করছে, তাও চড়বে, মানে এরা চড়বেও আবার ভয়ও পাবে, এরকম একটা ব্যাপার। তো দেখো একদিকে যাচ্ছে আবার দুম করে আর একদিকে চলে আসছে, মানে এই সমস্ত মাথা ঘোরার জিনিস আমি তো এই সমস্ত চড়তেই পারি না বাবা। তার থেকে আমি খাবার খাবো তাও ঠিক আছে, এই সমস্ত ফালতু জিনিস আমার ভালো লাগে না। সেরকম কিছুই কিনিনি মেলার থেকে। শিল্পা একটা ব্রেসলেটের মতো ওটা কিনলো, আর সেরকম কিছু কিনিনি। খাবার খেয়েছি, যেমন এই যে পাপড়ি চাট, তো এই যে পাপড়ি চাট খাবো আমি আর শিল্পা, শিল্পাই খাওয়ালো। আর এখানে দেখো চিৎকার করছে কি যেন অনেক গরু কেমন কটা পা না কি সেই গরু, তারপরে তোমার আরও সব কি জন্তু জানোয়ার দেখাবে এর ভেতরে। তো পাপড়ি চাটের সামনে সেই দোকানটা বসেছে, পাপড়ি চাট 30 টাকা করে। আমি আর শিল্পা খেলাম। আর শিল্পা বললো ফালুদা কি রাজস্থানি ফালুদা আইসক্রিম, ও খেলো এটা। তো বললো খারাপ না, ভালোই টেস্ট। তো আমাকে বলছিল খাওয়ার জন্য, তো মিষ্টি তো সেরকম একটা খাইনি। আর এই সমস্ত আইসক্রিম আমার ভালো লাগে না, আমার ওই কর্নেটো ওইগুলোই ভালো লাগে। তো কর্নেটো আমি খেয়েছিলাম। তো এই যে কীভাবে তৈরি করছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। বেশ ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবেই তৈরি করছিল, দেখলাম তৈরি করে দিচ্ছিল। তো এই যে শিল্পা নিয়ে নিয়েছে, এটা 40 টাকা নিয়েছে এই আইসক্রিমটা। ভালোই বেশ পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেখলে ভালোই লাগছিল খেতে। আর এদিকে জিলাপি ভাজছিল।
এই দাদাটা জিলাপি ভাজা, সেটা আমি একটু ভিডিও করলাম। কত তেলের মধ্যে জিলাপি ভাজছে। হ্যাঁ, তো কিছুই আনিনি, খাবার খেয়েছি শুধু পাপড়ি চাট আর আইসক্রিম। আর এই যে এই আইসক্রিমটা আমি আর শিল্পা খেয়েছি, আর কিছু খাওয়া হয়নি সেরকম। তো চলো এবারে ট্রেন ধরবো। ট্রেন ঢুকে গেছে বনগাঁ লোকাল। এত ভিড় ছিল ট্রেনের মধ্যে, মানে কি বলবো, সব দৌড়ে দৌড়ে যাচ্ছে ট্রেন ধরার জন্য। আর আমরা নর্মালভাবে আমি আর শিল্পা গেছি। এই যে ট্রেনে উঠে গেছি, ট্রেনে মোটামুটি ভিড় ছিল, খুব একটা ফাঁকাও ছিল না, ভিড়ও ছিল না। তো এর মধ্যে ছিল আমার দেওর, এই যে বসে রয়েছে, ও হচ্ছে গেম খেলছে। হ্যাঁ, দেওর ছিল। তো একই ট্রেনে আসলাম, কিন্তু বাড়িতে আস্তে আস্তে অনেকটা রাতই হয়ে গেছিলো, 10টা বেজে গেছিলো। আর লাস্টে শিল্পা এসে ফুচকা খেলো, ফুচকা খেয়ে তারপরে আমরা বাড়ির দিকে যাব। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। Good night, bye.